বিএনপির উদ্দেশ্যে রুমিন ফারহানার নতুন বার্তা ব্রাহ্মণবাড়িয়া বিএনপি থেকে বহিষ্কৃত নেতা এবং ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়া ব্যারিস্টার রুমিন ফারহানার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে শুক্রবার দুই জানুয়ারি দুপুরে যাচাই বাছাই শেষে জেলা প্রশাসক এবং রিটার্নিং কর্মকর্তা শারমিন আক্তার জাহান মনোনয়ন মনোনয়নপত্রটি বৈধ ঘোষণা করেন মনোনয়নপত্র বৈধ ঘোষণার পর বিএনপির উদ্দেশ্যে রুমিন ফারহানা সাংবাদিকদের বলেন মনোনয়ন না দেওয়ায় দলের প্রতি কোন কষ্ট বা ক্ষোভ নেই দলের যখন দুঃসময় ছিল তখন বেগম খালেদা জিয়া নেতৃত্বে ছিলেন তিনি আমাকে যে দায়িত্ব দিয়েছেন সেটা অনেক সময় দেখা গেছে আমার বয়স এবং রাজনৈতিক অভিজ্ঞতার চেয়ে অনেক বড় সেই দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করার সর্বোচ্চ চেষ্টা করেছি তিনি বলেন আপনারা দেখেছেন যখন দু সালের সংসদে দু সাল থেকে আমি জয়েন করি এবং সেখানে আমার ভূমিকা কী ছিল দল যখন দু সালের ডিসেম্বরে আমাকে পদত্যাগ করতে বলে আমি এক মুহূর্তেও চিন্তা করে যখন বলেছে আমি সেই মুহূর্তেই পদত্যাগ করেছি এরপরও যদি দল মনে করে নতুন নেতৃত্ব তাকে আমি স্বাগত জানাই দল যদি মনে করে যে আমার সেবার আর প্রয়োজন নেই ঠিক আছে আমি আমার রাজনীতি চালিয়ে যাব তিনি আরও বলেন কিছু কিছু জায়গায় আমার কর্মীদেরকে বলা হচ্ছে যে তাদের ওপরে হয়তো মামলা দেয়া হবে আমি বলেছি এরকম কিছু হলে নিশ্চয়ই প্রশাসনকে আমি সেটা জানাব যদি এমন কিছু হয় যেটা আমার নির্বাচনে প্রভাব ফেলবে এবং নেতাকর্মীদের নিরাপত্তাকে বিঘ্নিত করবে তাৎক্ষণিক আমি ব্যবস্থা নেব উল্লেখ্য জোটগত সমঝোতার অংশ হিসেবে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি জমিয়াতে উলেমায়ে ইসলাম বাংলাদেশের সহসভাপতি জুনায়েদ আল হাবিবকে ছেড়ে দেয় বিএনপি